দু বিশ্বকাপে কি খেলবেন লিওনেল মেসি? নিজেই এবার সেই সম্ভাবনার আগে বড়সড় প্রশ্নচিহ্ন বসিয়ে দিলেন। মেসি এখন বিশ্বকাপ খেলার জন্য উত্তেজিত, আবার একই সঙ্গে সাবধানীও। তিনি বলছেন, বিশ্বকাপে খেলতে পারলে দারুণ হবে, তবে ঘরে বসেও লাইভ খেলা দেখতে পারি, সেটাও অবশ্য দারুণ ব্যাপার হবে। একশো বিরানব্বই ম্যাচ, একশো বারোটি গোল, কোপা আমেরিকা ট্রফি, বিশ্বকাপে সোনার বল এবং সর্বোপরি বিশ্বকাপ ট্রফি, কি নেই তার ঝুলিতে? আর সেটাই যেন তার দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। মেসি বলছেন, বিশ্বকাপ সব ফুটবলারের কাছেই আলাদা অনুভূতি, বিশেষত আর্জেন্টিনার কাছে। এক সাক্ষাৎকারে লিও জানিয়েছেন, তিনি ছাব্বিশের বিশ্বকাপ খেলতে চান। কোচ লিওনেল স্কালোনির সঙ্গেও তার কথা হয়েছে, তারপরও ফিটনেস সমস্যার কারণ হতে পারে। লিওর কথায়, আগেও বলেছি, পরের বছর বিশ্বকাপে খেলা আমার একটা স্বপ্ন। আশা করি আমি খেলতে পারব। এই নিয়ে কোচের সঙ্গেও কথা হয়েছে। সবচেয়ে খারাপ হতে পারে আমি হয়তো বাড়িতে বসে খেলা দেখলাম, তবে সেটাও আমার কাছে বিশেষ অনুভূতি হবে। লিও আশাবাদী, তার দল আর্জেন্টিনা আবারও বিশ্বকাপ জয়ের ক্ষমতা রাখে। দু বিশ্বকাপে আর্জেন্টিনার সম্ভাবনা সম্পর্কে ফুটবল রাজপুত্রের বক্তব্য, আমাদের দলে অসাধারণ কিছু খেলোয়াড় রয়েছে, সকলেই ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে, মানসিকভাবে শক্তিশালী, যারা সব ট্রফি জিততে চায়। স্কালোনি আসার পর দল আরও চাঙ্গা হয়েছে, সকলেই নিজেদের উজাড় করে দেয়। গত চৌঠা সেপ্টেম্বর বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ খেলতে নামে আর্জেন্টিনা। ঘরের মাঠে জোড়া গোল করে দলকে ভেনেজুয়েলার বিরুদ্ধে জেতান মেসি। ওই ম্যাচ দেখতে স্টেডিয়াম পুরো ভরে গিয়েছিল। বাবার খেলা দেখতে হাজির ছিল মেসির সন্তানেরাও। মেসির পরিবারের অনেক সদস্যও হাজির ছিলেন ওই ম্যাচ দেখতে। খেলা শুরুর আগেই মেসিকে কাঁদতে দেখা যায়। তারপর থেকেই তার অবসর নিয়ে কথা হচ্ছে ফুটবল বিশ্বে। লিও নিজেও একাধিকবার সেই জল্পনা উস্কে দিয়েছেন। ইন্টার মায়ামির জার্সিতে দারুণ পারফর্ম করলেও বিশ্বকাপ খেলা নিয়ে এখনও নিশ্চিত নন তিনি। মেসিকে কি বিশ্বকাপে দেখা যাবে, নাকি এবারে ওই বাঁ পায়ের জাদু থেকে বঞ্চিতই থেকে যাবে ক্রীড়া বিশ্ব? আপাতত সবটাই নির্ভর করছে মেসির ফিটনেসের ওপর। High news network.